কম্পাস ধারাবাহিকের আজকের পর্বে দেখা যাবে চরম টান টান উত্তেজনা ও বড় সত্যের ইঙ্গিত। পর্বের শুরুতেই আমরা দেখতে পাই কম্পাস নিজের ঘরে একা চুপচাপ বসে গভীর চিন্তায় ডুবে আছে। তার মাথার ভেতরে শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে সে কিভাবে প্রমাণ করবে যে ওই আপত্তিকর ছবিগুলো সে নিজে তোলেনি, বরং অন্য কেউ ইচ্ছাকৃতভাবে ফাঁদ পেতেছে। কম্পাস ভাবতে থাকে, এই ছবিগুলো যদি আমি না তুলি তাহলে কে তুলল? আর বিয়েটার পেছনে কি কারো গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে? সব কিছু তার কাছে ভীষণ ঘোলাটে লাগতে থাকে, কিন্তু সময় কম। আটচল্লিশ ঘন্টার মধ্যেই তাকে সব প্রমাণ জোগাড় করতে হবে, না হলে সব শেষ। ঠিক সেই সময়েই বিহান এসে হাজির হয় কম্পাসের ঘরে। বিহান গম্ভীর গলায় কম্পাসকে বলে, কম্পাস, কোনটা সত্যি আর কোনটা মিথ্যে আমি কিছুই জানি না, তবে আমি চাই তুমি নিজেকে প্রমাণ করো। আমার মায়ের সম্মান, আমার মায়ের মুখ যেন নষ্ট না হয়। এই কথা শুনে কম্পাস ভেঙে পড়লেও নিজেকে সামলে নিয়ে বলে, বিহান স্যার, আপনি তো আমাকে ভুলই বুঝেছেন। আপনি মোনালিসা ম্যাডামের কথায় বিশ্বাস করেছেন বলেই তো আমাকে মাত্র আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছেন, নয়তো এভাবে বিচার করতেন না। এরপর কম্পাস আবেগে প্রশ্ন করে বসে, আমি নিজেকে প্রমাণ করি বা না করি, তাতে কি আমাদের সম্পর্ক বদলে যাবে? এই প্রশ্নে বিহান চুপ করে দাঁড়িয়ে থাকে, কোনো উত্তর দিতে পারে না। তবে তার মনের ভেতর একটাই কথা চলতে থাকে, কম্পাস, আমি মন থেকে চাই তুমি নিজেকে প্রমাণ করো। আমি চাই তুমি দেখাও যে মোনালিসা মিথ্যে বলছে। ঠিক তখনই কম্পাসের ফোনে একটি কল আসে। ফোনটি করে শ্রেষ্ঠা। শ্রেষ্ঠা চিন্তিত গলায় বলে, আজকাল মোনা খুব তাড়াহুড়ো করে কোথায় যেন বেরিয়ে যায়, কার সাথে দেখা করছে বুঝতেই পারছি না। আর ওই ছবিগুলো নিয়ে তোদের বাড়িতে গেল, ওগুলো আসলে কি? কম্পাস পুরো ঘটনাটা শ্রেষ্ঠাকে খুলে বলে এবং অনুরোধ করে, কাকিমা, আপনি মোনা ম্যাডামের উপর নজর রাখবেন, কখন কোথায় যাচ্ছে, কার সাথে কথা বলছে সব আমাকে জানাবেন। পরদিন সকাল হতেই নাটক নতুন মোড় নেয়। হঠাৎ মোনার ফোনে।